একজন স্ত্রী 20 বছর ঘর সংসার করার পর স্বামী সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বললেন, পুরুষগণ ভগবান প্রদত্ত এক অশেষ আশীর্বাদ, কেননা তারা যৌবনকে নিজের স্ত্রী সন্তানদের জন্য ত্যাগ করে দেয়। তাদের ওপর ভর করেই আমরা জীবনের সুখ শান্তি ও অপার সৌন্দর্য উপভোগ করে থাকি। পুরুষ জাতি তো স্ত্রী সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সারাক্ষণ পরিশ্রম করে থাকেন, কিন্তু এমন কঠোর পরিশ্রম আর ত্যাগ সত্ত্বেও আমরা তাদের জীবনকে বিষিয়ে তুলি ও একরাশ হতাশা আর দুঃখ কষ্ট দিয়ে থাকি। যদি তারা একটু ফ্রেশ ও স্বাচ্ছন্দ্যের জন্য বাইরে যায় তাহলে বলি বেপরোয়া, যদি ঘরে বসে থাকে তাহলে বলি অলস ও অকর্মণ্য, যদি সন্তানদের ভুলের জন্য শাসন করে তাহলে বলি নির্দয়, যদি স্ত্রীকে চাকরি করা থেকে বারণ করে তাহলে বলি সেকেলে, যদি মায়ের সাথে সুসম্পর্ক রাখে তাহলে বলি মা পাগল, যদি স্ত্রীর সাথে প্রেমোদয় আচরণ করে তাহলে বলি বউ পাগল। এত কিছুর পরেও একজন পুরুষ পৃথিবীর এমন বীর যে তার সন্তানদের সর্বক্ষেত্রে নিজের চেয়েও সুখী দেখতে চায়। একজন পিতা এমন এক রোবট যিনি তার সন্তানদের থেকে সর্বদিক থেকে নিরাশ হওয়ার পরেও তাদের মন প্রাণ উজাড় করে ভালোবাসে এবং সর্বদা তাদের মঙ্গলের জন্য প্রার্থনা করে। একজন বাবা তো এমন এক মহাপুরুষ যিনি স্ত্রী সন্তানদের সকল কষ্ট সহ্য করে নেন। তখন যখন সন্তান বাবার পায়ের ওপর পা রেখে চলতে শেখে এবং তখনও যখন বড় হয়ে বাবার বুকের ওপর পা রেখে চলে যায়। একজন বাবা পৃথিবীর এমন আশীর্বাদ যিনি সারা জীবনের কষ্টে অর্জিত মহামূল্যবান সম্পদগুলো অকাতরে সন্তানদের দিয়ে দেন। যদি মা সন্তানদেরকে 9 মাস পেটে ধারণ করে থাকেন, তবে বাবা সারা জীবন স্ত্রীকে ব্রেনের মধ্যে ধারণ করে চলতে থাকেন। পৃথিবীটা ততক্ষণই সুন্দর ও উপভোগ্য মনে হয় যতক্ষণ বাবা নামক সত্তার ছায়া মাথার উপর বিরাজমান থাকে। তাই বেঁচে থাকতে বাবাদের কদর করুন, চলে গেলে তাদের জন্য দুহাত তুলে প্রার্থনা করুন। ভগবান সকলের মা বাবাকে সুখে শান্তিতে রাখুক।